আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোনো বিপদ হলে উত্তম প্রতিদানের দোয়া। মনে করেন আপনার কোনো বিপদ হয়েছে, আমরা সবচেয়ে বিপদ যেটাকে মনে করি মৃত্যু। আচ্ছা, কারো মৃত্যুই হয়েছে বা আপনার আত্মীয় স্বজন, সেক্ষেত্রে আপনি কি বলবেন? সেক্ষেত্রে আপনি কি, Muslim 918 নম্বর হাদিস, হাদিসটি কি?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা।
কি বললেন?
নিশ্চয় আমরা আল্লাহর জন্য এবং আমরা সবাই তারই সান্নিধ্যে ফিরে যাব,
মানে তার কাছে ফিরে যাব।
হে আল্লাহ, আমার এই বিপদে আমাকে প্রতিফল দাও এবং আমাকে এর চেয়ে উত্তম বিনিময় দান করো।
আপনি আল্লাহর কাছে বললেন যে এই বিপদে আমাকে প্রতিফল দাও, মানে এর থেকে ভালো কিছু দাও, এর চেয়ে উত্তম কিছু আমাকে দান করো, যেটা আমার লস হয়েছে এর থেকে ভালো কিছু আমাকে দান করো। ফজিলত উম্মু সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে শুনেছি, কোনো মুসলিমের উপর বিপদ আসলে যদি সে উক্ত দোয়াটি পাঠ করে তাহলে আল্লাহ তাকে এর চেয়ে উত্তম বস্তু দান করেন। Muslim 918 নম্বর হাদিস। হাউমাউ করে কেউ মারা গেলে হাউমাউ করে বুক চাপড়া আপনার আহাজারি না করে যদি এই দোয়াটি জানতে পারেন, বলতে পারেন, তাহলে এর বিনিময়ে আপনাকে অসংখ্য সওয়াব দান করবেন। বলেন সুবহানাল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।